কুলধারা এমন একটি গ্রাম যেখানে মানুষের থাকা দায় হয়ে গেছে। রাতারাতি মানুষ কিভাবে গায়েব হয়ে যায় আজ পর্যন্ত কেউ জানে না। কি সেই গ্রামের রহস্য, কি এই ভুতুড়ে গ্রামের রহস্য, সেটা আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানবো। হ্যালো বন্ধুরা, আমি মিলন এবং চলুন শুরু করি আজকের নতুন ভিডিও। বন্ধুরা, আজও যদি কুলধারা একটা পরিত্যক্ত গ্রাম, কিন্তু এক সময় রাজস্থানের একটি খুব বিশাল এবং পরিচিত গ্রাম ছিল। এখানে ব্রাহ্মণদের, পলিওলা ব্রাহ্মণরা বসবাস করত এবং এখানে তারা শিল্প, তাদের সংস্কৃতি নিয়ে পরিচালিত ছিল, খুব ফেমাস ছিল তারা সেখানে। কুলধারা এবং তার 48টা গ্রাম আশেপাশে তারা এমনভাবে পরিচালিত ছিল যাতে তাদের চারিপাশে প্রচণ্ড নালা এবং নদী ছিল। সেই মরু অঞ্চলে রাজস্থানের পলিয়ালা ব্রাহ্মণরা এমনভাবে তাদের সংস্কৃতি গড়ে তুলেছিল যে তারা কোনো রকমের পানির অসুবিধাই হতে দেয়নি সেখানে। তারা সেখানে খুব খুশির মধ্যে ছিল। কিন্তু এই সমৃদ্ধবান গ্রামটির ওপরে একটা কুনজর পড়ে যায়। যেমন জয়সালমীরের রাজা সমৃদ্ধ সলিম সিংয়ের নজর সেই গ্রামের উপর পড়ে। সলিম সিং ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং সে তার ক্ষমতার অপব্যবহারও করতেন। সলিম সিং গ্রামের প্রধানের স্ত্রীর উপর নজর দেন এবং তাকে বিয়ে করার জন্য প্রধানের বাড়িতে প্রস্তাব দেন। কিন্তু পলিওলা সমৃদ্ধির লোকেদের কাছে তাদের সম্মানই ছিল সবথেকে উচ্চ। তাই তাদেরকে এমন একটা কঠোর পদক্ষেপ নিতে হয় যাদের তাদের কাছে একটা কঠোর পরিশ্রম ছিল, সেটাকে তারা নিজেও ভাবতে পারেন যে এই রকম সৃষ্টি হবে। অবশেষে পলিয়ার ব্রাহ্মণরা কী করলো, তাদের সব কিছু ছেড়ে তারা সেখান থেকে চলে গেল। তাদের ঘর বাড়ি, জমি সম্পদ সব কিছু ছেড়ে সেখান থেকে চলে গেল। সকাল হলো, সূর্য উঠল, চারিদিক হাহা, গ্রামে কেউ নাই, সমস্ত কিছু ফাঁক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় সিদ্ধান্ত কি তারা শুধু জয়সালমীরের রাজার অত্যাচারে এরকম করলো, না কি তাদের অন্য কিছু কারণ ছিল কি তাদেরকে এত বড় সিদ্ধান্ত নিতে রাজি হলো? সেটার প্রশ্ন আমরা আগে জানবো, তার জন্য আপনার ভিডিওতে ভেবে হবে। সবচেয়ে জনপ্রিয় তথ্য হচ্ছে যে যখন তারা সেই গ্রাম ছেড়ে চলে যায়, সেই পলিয়ার ব্রাহ্মণরা যাবার সময় অনেক রকম বিভিন্ন রকমের অভিশাপ সেখানে দিয়ে যায় যে কেউ এসে এখানে থাকতে পারবে না বা কেউ এসে এখানে বাস করতে পারবে না। তাই অনেক লোকেদের কাছে শোনা যায় যে তারা যখন এখানে বাস করতে আসে, অশরীরিক আত্মার শব্দ শুনতে পান, অশরীরিক আওয়াজ শুনতে পান, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের আওয়াজ শুনতে পান। তা এটা নিয়ে বিভিন্ন রকমের তত্ত্ব আছে, যেটা সেখানে তাদের চলে যাওয়ার পর আমরা জানতে পারি। কিন্তু তাদের সেখান থেকে চলে যাওয়ার আরেকটি কারণও আছে, যেটা বিশেষজ্ঞদের মতে বলা হয় যে সেখানকার জলাধারগুলো ভূমিকম্পের কারণে নষ্ট হয়ে যায় এবং সেখানে জল না থাকার কোনো চাষবাসও হয় না, সেই জন্য তাদেরকে সেখান থেকে না চাইতেও চলে যেতে হয়। এটা সেটা বিশেষজ্ঞদের মতে বলা হয়। এছাড়াও তাদের সেখান থেকে চলে যাওয়ার আরেকটাও কারণ ছিল, যে শুধু রাজনৈতিক কারণ ছিল বা সামাজিক পারিবারিক অশান্তি, সলিম সিং শুধু তাদের ওপর অত্যাচারও করেনি, তাদের ওপর কর, বিভিন্ন রকমের দুর্নীতিও চালিয়েছিলেন, যার কারণে তাদেরকে সেখান থেকে চলে যাওয়ার জন্য বাধ্য হতে হয়। এদিকে রাজার অত্যাচার, আবার অন্যদিকে পানির সংকট, সব মিলিয়ে তাদেরকে সেখান থেকে চলে যাওয়ার জন্য বাধ্য হতে হয়। কিন্তু কিছু বিশেষজ্ঞদের মতে এই গ্রামটিকে একটা পর্যটকের জায়গার মতো ধরে রাখা হয়। এই জন্য মানুষ বিভিন্ন রকমের বিভিন্ন কথা চারিদিকে ছড়িয়ে দেয়, যাতে জায়গাটা একটা পর্যটকদের আসার একটা উৎস হয়ে দাঁড়ায়। তার জন্য তারা ভুতুড়ে কথা, ভয়, বিভিন্ন রকমের অশারীরিক আত্মার কথা চারিদিকে ছড়িয়ে দেন, যাতে পর্যটকরা এসে তাদের এখানে ইনকামের একটা সোর্স হয়ে দাঁড়ায়। এটাই বিভিন্ন রকমের মান্যতা। তবুও রাতের কুলধারা নিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন কথা এইখানে ছড়িয়ে আছে, যা শুনলে যে কেউ অবাক হবেন। যারা এখানে রাতের বেলায় গিয়েছেন তারা অশারীরিক আত্মা, অশারীরিক শব্দ, বিভিন্ন রকমের কথা জানিয়েছে। এই জন্য কুলধারাকে রাজস্থানের মধ্যে সবথেকে ভয়ঙ্কর জায়গাগুলির মধ্যে একটি ধরা হয়। এখানকার পুরনো হাভেলি, মন্দির ও খালি রাস্তাগুলোতে এক অসাধারণ অনুভব সৃষ্টি করা যায়। দেশি বিদেশি বিভিন্ন প্যারানর্মাল ইনভেস্টিগেটর এসে এখানে গবেষণা করেছেন এবং তারা দাবি করেছেন এখানে বিভিন্ন রকমের অশারীরিক আত্মা, শব্দ, বিভিন্ন তারা শব্দ পেয়েছেন বা তারা অনুভব পেয়েছেন যে এখানে কিছু আছে। আর একটি তথ্য বলে ধরা হয় যে গ্রামের লোকেরা ইচ্ছাকৃত এই সব গল্প চারিদিকে ছড়িয়েছেন যাতে পর্যটকরা এখানে আসেন এবং তাদের ইনকামের সোর্স হয়। কিন্তু গল্পটি যত আকর্ষণীয় হোক, রাত হলেই এখানে কাউকে আর থাকতে দেওয়া যায় না। সন্ধ্যে 6টার পর এখানে সব কিছু নিষিদ্ধ। যখনই সকাল হয় সবারই অনুমতি আসা আছে, কিন্তু যখন রাত হয়ে যায় সব কিছু বন্ধ। সূর্য ডুবলেই এলাকা খালি করে দিতে হতো। এখানকার মন্দির, শিব মন্দির একটা পূজার ধর্মীয় একটা কেন্দ্র ছিল। বিশেষ করে পলিওয়ালা ব্রাহ্মণদের এখানে থাকার একটা সাক্ষী ছিল। বিভিন্ন ঘরে বিভিন্ন রকমের গল্প জড়িত আছে যে তারা এখানে কিভাবে থাকতো, কিভাবে জীবনযাপন করতো এবং এমন কি পরিস্থিতি হলো তাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হয়। কুলধারা এখনও রহস্যময়। হয়তো একদিন সত্যটা সব কিছু জানা যাবে, কিন্তু ততদিন এটি একটি গল্প, ভৌতিক কাহিনী এবং বিভিন্ন লোকেদের মধ্যে চর্চার বিষয় হয়ে থেকে যাবে। তো এটাই ছিল কুলধারা গ্রামের পলিওয়াল ব্রাহ্মণদের একটা কাহিনী। যেহেতু তারা সেখান থেকে চলে যায় একটা রাজার কারণে, তাদের অত্যাচারের কারণে এবং বিভিন্ন প্রাকৃতিক কারণে তারা সেখান থেকে চলে যায়। অবশেষে মানুষ চারিদিকে বিভিন্ন রকমের গল্প ছড়াতে থাকে যে এখানে কি হয়েছে বা কি না হয়েছে, পর্যটকরা আসার উৎস তৈরি করেছে, বিভিন্ন রকম অশরীরিক আত্মার গল্প ছড়িয়েছে, যাতে মানুষের মনে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। কিন্তু আসল সত্যটা কি রহস্যময় বা কি, সেটা এখনও পর্যন্ত কেউ বুঝতে পারেননি।
আশা করছি ভবিষ্যতে আমরা বিশেষজ্ঞদের মাধ্যমে সেটা আমরা জানতে পারবো। তো যদি এটাই আমাদের ভিডিওর একটা পারপাস ছিল যে কুলধারার বিষয়ে আমরা সব কিছু জানতে পারি। তো যদি ভিডিও ভালো লাগে থাকে বন্ধুরা, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটা প্রেস করুন। এবং আমি আপনাদের সাথে দেখা করব পরের এপিসোডে।